নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের জানাবো ধনু রাশি মে মাস 2024 সাল 6টি শুভ কর্ম হবে। আপনারা লিখে রাখুন, এই কটা কিন্তু ঘটবেই। প্রথমত আমি অর্থনৈতিক দিক দিয়ে বলবো, 10 ঘরের অধিপতি শুক্র এখন আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করছে এবং একাদশ ঘরকে অর্থাৎ লাভের ঘরকে দৃষ্টি দিচ্ছে। ফলে এই সময় এবং সূর্য, মঙ্গল আর শুক্র এই তিনটে গ্রহ দৃষ্টি থাকছে একাদশ ঘরে। ফলে আপনাদের যে আয় হচ্ছিল, আয়টা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, আয়টা দ্বিগুণ হবে এবং আপনারা ব্যবসা বলুন, চাকরির জায়গা বলুন, সমস্ত জায়গা থেকে সাফল্য পাবেন এবং টাকা পয়সা হাতে হঠাৎ করে কিন্তু আসবে, যে কোনোভাবে হোক টাকা পয়সা কিন্তু আসবে। সেটা জায়গা জমি বিক্রিও হতে পারে বা অন্য কোনো পথেও হতে পারে। হঠাৎ করে কোথাও টাকা লোন হতে পারে বা যেখানে চাকরি করছেন সেই জায়গা থেকে কোনো টাকা হতে পারে বা ব্যবসার সূত্রে কোনো টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, পেয়ে যেতে পারেন। দ্বিতীয়ত, আপনাদের নবম ঘরে দৃষ্টি থাকছে। এই নবম ঘরে শুক্রের দৃষ্টি এবং সূর্য ও বুধ মিলিত দৃষ্টি দিচ্ছে। ফলে এই সময় অর্থের একটা কিন্তু দীর্ঘদিনের আপনাদের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। দেখা যাচ্ছে যে এই তিনটে গ্রহের দৃষ্টি আপনাদের লাভ একটা আসবেই, সেটা ব্যবসা হতে পারে, চাকরির জায়গা থেকে হতে পারে বা যে কোনো জায়গা থেকে হতে পারে, একটা লাভের কিন্তু আপনারা সূচনা দেখতে পারবেন। সেটা আপনাদের নির্ভর করবে আপনাদের কোন পজিশানে আপনাদের এই লাভটা আসতে পারে। এটা মেনলি দেখা যাচ্ছে যে সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান এই মে মাসে, ফলে শ্বশুরকুল থেকে মানে বিবাহিত হলে তারা শ্বশুরকুল থেকে কিন্তু একটা বড় অঙ্কের টাকা কিন্তু আপনাদের হাতে আসার সম্ভাবনা আছে। এই জায়গা থেকে লাভ একটা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। সেটা জায়গা নিয়ে বিক্রি মানে বিষয় সংক্রান্ত বিক্রি হতে পারে, বিষয় সংক্রান্ত ব্যাপার হতে পারে বা অন্যান্য গচ্ছিত টাকা হতে পারে, সেটা কিন্তু শ্বশুরকুল থেকে আসার সম্ভাবনাটা বেশি। আর কি না, আপনাদের নবম ঘরে মঙ্গলের দৃষ্টি থাকবে, ফলে আপনাদের কিছু কিছু মনের ইচ্ছা পূর্ণ হবে। যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছিলেন, বর্ডার সিকিউরিটি ফোর্স, পুলিশ বিভাগে বা কাস্টমস, নেভিতে, এই সমস্ত জায়গায় কিন্তু তাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। মনের ইচ্ছা পূর্ণ হবে, ছোটোখাটো ভ্রমণও আপনাদের হয়ে যাবে। তৃতীয় ঘরের অধিপতি দ্বিতীয় পতি তৃতীয় ঘরে থাকায় ভাই বোনেদের কাছ থেকেও কিন্তু একটা টাকা আপনাদের হাতে আসার সম্ভাবনা আছে। সেটা বিষয় সংক্রান্ত হতে পারে, কারণ এতদিন ধরে হয়তো দেখা যাচ্ছে ঝামেলা ঝঞ্ঝট হয়ে ভাই বোনেদের সঙ্গে একটা টাকা, গচ্ছিত টাকা ছিল বা বিষয় সম্পত্তি বিক্রি হওয়ার কথা ছিল, হচ্ছিল না, ভাই বোনেদের জন্য আটকে যাচ্ছিলো, সেটা কিন্তু তারা রাজি হয়ে যাবে এবং সেখান থেকে টাকাটা হাতে আসতে পারে। চতুর্থ ঘরের অধিপতি, চতুর্থ ঘরে রাহু এবং মঙ্গলের অবস্থান, ফলে দেখা যাচ্ছে যে আপনারা এই সময় কিন্তু লেনদেন আপনাদের একটা হবে, সেটা টাকার লেনদেন, সেটা আপনারা হয়তো ফ্ল্যাট, জমি, বাড়ি, গাড়ি কিনতে পারেন বা বিক্রিও হতে পারে, ফ্ল্যাট বিক্রি হতে পারে, বাড়ি বিক্রি হতে পারে, জায়গা জমি বিক্রি হতে পারে। সেরকম জায়গা করে কিন্তু টাকা পয়সা একটা হাতে আসার বা একটা সম্পত্তি হাতে আসার কিন্তু সম্ভাবনা কিন্তু যথেষ্ট দেখা দিয়েছে। ষষ্ঠ ঘরে একসঙ্গে আপনাদের বুধ, শুক্র, সূর্য থাকার কারণে এই সময় দেখা যাচ্ছে যে যারা এতদিন ধরে থানা পুলিশ কোর্ট কাচারি করছিলেন সেই জায়গায় কিন্তু আপনারা জয়ী হবেন। থানা পুলিশ কোর্ট কাচারি যে সমস্ত জায়গায় আপনাদের মামলা মোকদ্দমা চলছিল সেই জায়গা থেকে আপনারা জয়ী হবেন, নিষ্কৃতি পাবেন। এতগুলো সম্ভাবনা কিন্তু আপনাদের এখানে উজ্জ্বল হয়েছে। এবং শুধু তাই নয়, প্রেমের ক্ষেত্রে যারা সাফল্য পায়নি এতদিন, এবার কিন্তু সাফল্য পাবেন। প্রেমে যে ঝামেলা ঝঞ্ঝট হচ্ছিল সেটাও কিন্তু সলভ হয়ে যাবে এই মে মাসে। এবং শুধু তাই নয়, প্রেমিক প্রেমিকার মধ্যে একে অপরকে বোঝার, একে অপরের মধ্যে একটা মনের সুখ এবং নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা সব কিছুই বাড়বে এই সময়। যারা প্রেম করতে ইচ্ছুক তাদেরও কিন্তু প্রেম হয়ে যাবে এই সময়। যদি আপনারা উভয় বাড়িতে বলেন তাহলে দেখাশোনার মতো করে কিন্তু বিবাহ পর্যন্ত করাতে পারে। যারা ফাটকার সঙ্গে যুক্ত আছেন ফাটকা খেলতে পারেন এই সময়, বা যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেছেন এই মে মাস তাদের ক্ষেত্রে খুব যথেষ্ট ভালো সময়। এই সময় কিন্তু আপনাদের হঠাৎ করে টাকা হাতে আসার কিন্তু সম্ভাবনা যথেষ্ট। একটু যদি বুঝে সুঝে আপনারা চিন্তাভাবনা করে যদি ইউটিলাইজ করতে পারেন টাকা, তাহলে কিন্তু আপনাদের ঘরে কিন্তু টাকা আসবেই আসবে এই সময়। এই সপ্তম ঘর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই সময়ে দেখা যাচ্ছে যে অধিপতি গ্রহ বুধ আপনাদের পঞ্চম ঘরে, অর্থাৎ এই পড়াশোনা করতে করতেই কিন্তু প্রেমের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। যারা পড়াশোনা করছে ধনুরাশির জাতক জাতিকারা এই মে মাসে কিন্তু তাদের একটা সম্ভাবনা আছে যে পড়াশোনার জায়গাতে কিন্তু প্রেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু তাই নয়, সেটা বিবাহ পর্যন্ত করাতে পারে এবং বিবাহিত জীবন আপনাদের সুখী হবে। বিবাহ যারা করেছেন তাদের ক্ষেত্রে বলি, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। একে অপরকে বুঝতে পারবেন, ভাবতে পারবেন, একে অপরের সান্নিধ্যে আসতে পারবেন, একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনাদের এই সময়টা যথেষ্ট ভালো যাবে। ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করছেন তাদের ভালো যাবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও এই সময়টা যথেষ্ট ভালো। ফলে এই সময়টা কিন্তু এই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসটা কিন্তু যথেষ্ট ভালো এবং শুভ সময়। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলেও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।